Oh, so suddenly you poison the air I breathe. But if you don't hate me, then why would you break me? Feel it in my bones. I'm
Good morning, welcome back to our my new vlog. বন্ধুরা এখন স্টার্ট করছি ব্লগটা একটা সুন্দর জায়গা থেকে। দেখো এটা হলো মন্দারমনি ব্রিজ, সেখানে দেখো কত নৌকাগুলো দাঁড়িয়ে আছে। আর এখন খালে তোমাদের ভাটা চলছে। এটা হচ্ছে মন্দারমনি ব্রিজ পুরোটা, আর এখানে হচ্ছে মন্দারমনি মোহনা। এটা তোমাদের একটু মন্দারমনি মোহনাটা সকালে একা বেড়াতে এসেছি, তার সঙ্গে দেখো সেখানে কত নৌকাগুলো দেখো পুরো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে নৌকাগুলো। আর এদিকে দেখো লোকজন কত কাজ করছে। আর তোমাদের মন্দারমনি সে সাইডটা তোমাদের ঘুরে দেখাই এখন। দেখো চলো সে পাশে তাড়াতাড়ি ফাস্টার, প্রথমে আমাদের জাম্প করতে হবে। এই দেখো এই পাশটা দেখো মন্দারমনি, এখানেও দেখো কত নৌকাগুলো দাঁড়িয়ে আছে। দূরে যে দেখা যাচ্ছে ওখানে, ওইখানে হচ্ছে পুরো তোমাদের সমুদ্র আছে। তারপর দেখো এইখান থেকে মোহনা, যার উপর এই ব্রিজটা রয়েছে। সকালে সকালে একা বেড়াতে চলে এসেছি এখানে, তাই জন্য তোমাদের ঘুরে দেখালাম। এটা পুরো ব্রিজটা মন্দারমনি ব্রিজ। আর তোমাদের একবার দেখিয়েছিলাম ব্লকে বিকালের পরিস্থিতিটা, এখন সকালে এসেছি, খুব ঠান্ডাও লাগছে, তার জন্য টুপি সোয়েটারও দিয়ে রেখেছি। তো চলো তোমাদের ব্লগটা বানিয়ে নিলাম, এখন আবার বাড়িতে ফিরে যাই। বাবার সঙ্গেও দেখো বেড়াতে এসেছিলাম,
Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating before you. You stuck through blizzards, winter nights with you. Now I'm blooming just for you. For you, there's nothing I wouldn't do. For you, there's nothing I wouldn't do. For you.
এখন বাড়িতে আবার ফিরে চলে এসেছি। আর বন্ধুরা এখন এসেছি একটু আমাদের ঘরে বাগানের দিকে পুরো বেড়ানোর জন্য এখন এসেছি। দেখো এই দেখো পুরো কত লঙ্কা চাষ হয়েছে দেখো আমাদের ঘরে পুরো। সেখান থেকে এখন অবধি অনেক দিন পর পুরো কোলাঘাট থেকে এসে একটু বাগান দেখতে চলে এলাম। পুরো সকাল সকালে বাগান একটু দেখতে চলে এলাম। দেখো কত বেগুন হয়েছে, দেখো তোমাদের একটা বেগুন দেখাই তুলে দেখো এখন। এই দেখো একটা বেগুন হয়েছে, দেখো কত বড় বড় বেগুনের কালারটাও দেখো কত সুন্দর। দেখো এইসব বেগুনগুলো খেতেও খুব স্বাদ। আর এসব লঙ্কা বন্ধুরা তোমরা যারা পাঁশকুড়ার দিকে বাড়ি, তোমাদের পাঁশকুড়ার দিকে লঙ্কা খাবে পুরো এই হাইটের, তোমার এটা এত লম্বা এত সরু, কিন্তু সেগুলোতে ঝাল নেই। কিন্তু আমাদের এখানের একটা লঙ্কা খেলে 100% তোমাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি যে তোমাদের ঝাল কাকে বলে তোমরা জেনে যাবে। তোমাদের লঙ্কাটা একটু দেখাই আমাদের এখানে, এখানে একটু হয়েছে কোথায় আমাদের লঙ্কাটা এখানে, ওই দেখো ওই গাছটা দেখাই তোমাদের, না এই গাছটা ভালো হচ্ছে, এই গাছটা দেখাই তোমাদের। দেখো লঙ্কাটা দেখো এখন, এই যে লঙ্কাটা দেখো, একটা একটা লঙ্কা খুব ঝাল, দেখো কত লঙ্কা হয়েছে গাছটায়। একটা লঙ্কা খেলে তুমি পুরো, আমাদের স্যারের বাড়িতে যখন কোলাঘাটে থাকি স্যারের বাড়িতে নিয়ে গেছিলাম, স্যার বলছে একটা লঙ্কা খেতে 4-5 দিন দিয়ে যেত, কারণ এখানকার লঙ্কা প্রচুর পুরো ঝাল হয়। আর এই লঙ্কার নাম হচ্ছে বুলেট লঙ্কা। তো চলো তোমাদের বাগানটা পুরো ঘুরিয়ে দেখালাম এখন, আর বেগুন বাড়িটাও তোমাদের দেখালাম। আর মাঝখানে দেখো আলু গাছও রয়েছে, আলু গাছও পুরো এখন হয়ে এসেছে আলু, আর কিছুদিন পরে তুলে নেওয়া হবে। তো বন্ধুরা আমি তোমাদের বাগানটা পুরো ঘুরে দেখালাম। তো চলো আবার বাড়িতে ফিরে যাই এখন। আর এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। এখন আবার কোলাঘাটে ফিরে যাচ্ছি, কারণ কালকে রাতে এসেছিলাম। কালকে রাতে এসে একটু দরকারি কাজ ছিল আমাদের স্কুলে, স্কুল থেকে হয়ে এখন আবার কোলাঘাটের জন্য চলে যাচ্ছি। আবার এখন তো ট্রেন নেই বিকালে, তার জন্য এখন বাস ধরে চলে যাব আমি আর আমার সঙ্গে একজন দাদা যাচ্ছে। এখন বাবার সঙ্গে যাচ্ছি বাস।
কোথায় যাবি? কলকাতা?
বন্ধুরা এখন আবার রুমেতেও চলে এসেছি। আর তোমাদের বাসে ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ বাসে তো তোমাদের ওঠার সময় দেখেছি প্রচণ্ড ভিড়, তারপরে আর ব্লগ বানানোর মতো আরও ভিড় হয়ে যায়, পরবর্তীকালে পুরো ভর্তি হয়ে যায়, তার জন্য মোবাইলই বের করানো যায় না। ব্যাগটা যে নিয়ে এসেছিলাম, ব্যাগটা অনেক বড় ব্যাগ হাতে তুলে নিয়ে এসেছি, হাতও এখন ব্যথা করছে, কারণ এখন ভিডিও যে বানাচ্ছি সেই হাতেও ব্যথা করছে, কারণ সে এত দূর থেকে পুরো চাউলখোলা থেকে মানে মন্দারমণি থেকে কোলাঘাট অবধি ব্যাগ হাতে নিয়ে আসা খুবই কষ্টকর ব্যাপার, আর ব্যাগে প্রায় 5-10 কেজি মতো ওজন, তার জন্য তোমাদের ব্লগ ভিডিও বানাতে পারিনি। আর এসে রুমে এখনই পৌঁছালাম, আর রুমে এসে এখন ফ্রেশও হয়ে গেছি। এখন বাজে রাত 10টা, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট।